সিউড়ি কেন্দুয়াপাড়ায় একরাত্রি কালী মায়ের পুজো ঘিরে মানুষের ঢল নামে, অর্থাৎ এই বাৎসরিক মা রক্ষা কালী পুজো অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার হয়ে থাকে। প্রতি বছর আনুমানিক দেড়শো বছরের পুরনো এই পুজো। এই পুজোতে মনস্কামনা করে মানুষ ফল পেয়েছে। এই মঙ্গলবার এই পুজো ঘিরে মানুষ মনস্কামনা পূর্ণ অর্জনের জন্য ভিড় করে এই মেলায় পুজো দিতে। এই রক্ষা কালী পুজো এক রাত্রির পূজা, অর্থাৎ মা এখানে সূর্যের মুখ দেখেন না। মায়ের নিশীতে পুজো হয়, সূর্যের আলো ফোটার আগেই মায়ের নিরঞ্জন সম্পূর্ণ হয়। সন্ধ্যাকালীন বাজনা বাজিয়ে মা প্রবেশ করেন। রাত্রি পুজো হলেই শেষেই নিরঞ্জন করতে হয় ভোর চারটে নাগাদ। এখানে সময় বেঁধেই পুজো হয়ে আসছে রাত্রি সাড়ে নটা দশটার মধ্যে মা মন্দিরে আসেন, পরবর্তী পুজো শেষ হয়। প্রতিমা যুগ যুগ ধরে এক শিল্পী তারা, অর্থাৎ মালিপাড়া এক পরিবারের দ্বারা একদিনেই প্রতিমা তৈরি হয়, অর্থাৎ যেদিন পুজো সেদিনকেই বহু ভক্তগণ দূর দূরান্ত থেকেই পুজো উপলক্ষে ছুটে আসে। সিউড়ি থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
মাসের শেষ মঙ্গলবার প্রত্যেক বছরের ন্যায় আমাদের এই বছর এই পুজো এই বিশেষ দিনে হয়ে থাকে। এটা আমাদের প্রতি বছরের ন্যায় ফিক্সড ডেট, অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার। আর এখানে সবথেকে বড় হচ্ছে পবিত্র জিনিস হচ্ছে পোড়া মাটির মালসায় আমাদের এই মায়ের পুজো নেওয়া হয়। বিগত দেড়শো বছরের পুজো, আমাদের বহু পূর্বপুরুষদের পুজো।
পুজো ছাড়া আর কি কি হয়?
পুজোর এই ঐতিহ্য হচ্ছে মা রাতের মধ্যে আসবে এবং সূর্য উদয়ের আগে মাকে বিসর্জন করতে হবে, এর ইতিহাস আছে। হ্যাঁ, মাকে আমাদের সূর্যের আলো দেখানো যাবে না।
আর সাত দিনব্যাপী কি অনুষ্ঠান হয় আপনার এখানে?
সাত দিনব্যাপী আমাদের সমস্ত অনুষ্ঠান দেয়া আছে এবং অনুষ্ঠানের মধ্যে বিশেষ কবি গান হয়, কীর্তন হয়, দুদিন নাটক হয়, বিচিত্র অনুষ্ঠান হয়।
আপনার নাম? আপনার পরিচয়?
আমার পরিচয় সুজিত সাউ, সিউড়ি রক্ষাকালী ক্লাবের সদস্য।
আচ্ছা, ধন্যবাদ।